Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
প্রতিটি দুর্যোগে ক্ষতিগ্রস্ত হচ্ছে গঙ্গাসাগর, ক্রমাগত ভাঙছে সাগর সমুদ্র তট। এই পরিস্থিতির মোকাবিলা করতে রাজ্য সরকারের নয়া উদ্যোগে সমুদ্র তট বরাবর প্ল্যান্টেশন লাগানোর পরিকল্পনা করা হয়েছে। নদী এবং সমুদ্র বাঁধের ভাঙন রুখতে বিশেষ নয়া উদ্যোগ রাজ্য সরকারের। মঙ্গলবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসনের বিশেষ উদ্যোগে এই অনুষ্ঠান পালিত হল সাগরদ্বীপে। সমুদ্র পাড়ে নিজে হাতে ম্যানগ্রোভ বৃক্ষরোপণ এবং সাগরের মানুষদের হাতে ম্যানগ্রোভ প্রদান করেন জেলা শাসক সুমিত গুপ্তা, মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা সহ অন্যান্য আধিকারিকরা।
জন্য কত মহিলা নিযুক্ত হচ্ছে এবং এটা কি পদ্ধতি ভাবে কিভাবে?
না, কেন এই উদ্যোগটা হঠাৎ করে প্ল্যান্টেশনের দিকে কেন যাচ্ছে?
না, হঠাৎ করে কোনো উদ্যোগ নেই, এটা সবসময়ই এটা যেমন আমাদের এসিএস স্যার জাস্ট বলেছেন আপনাকে, এটা একুশ বাইশ বাইশ তেইশও বড় করে প্লান্টেশন হলো, সেটাও রিসার্ভে করে দেখার কি ওখানে যদি কিছু রিফিলিং করা দরকার কিনা, ওখানে যদি কেউ মারা গেছে আর কেউ বাঁচেনি তো সেটা রিপ্লান্টেশন হবে। আরও যা যা জায়গা আমরা পাবো, স্পেশালি সাগরে পাবো, যেমন সাগর সুন্দরবনে পার্ট, যেমন সুন্দরবনের বাসন্তী রয়েছে, গোসাবা রয়েছে, কুলতলি রয়েছে, পাথর প্রতিমা রয়েছে, যে যে এরিয়াতে আমরা এখন আমরা জায়গা পাবো সেখানে শুধু সুন্দরী या ম্যানগ্রোভ নেই, সেখানে যা যা ওর এরিয়া হিসাবে ফরেস্ট টেকনিক্যাল এক্সপার্টিস দিয়ে আমাদেরকে বলবে কি এই পার্টিকুলার ভ্যারাইটি এখানে বাঁচবে, এই পার্টিকুলার ভ্যারাইটি এখানে বড় হবে, সেই পার্টিকুলার ভ্যারাইটি লাগানো হবে। তো সেটা একটা যৌথ উদ্যোগে ফরেস্ট ডিপার্টমেন্ট নিজের একটা বিশাল প্লান্টেশন করে, তার সঙ্গে আবার ইরিগেশনে অনেক জায়গা রয়েছে, তার সঙ্গে আমাদের ওয়েস্টার্ন ল্যান্ড যাকে আমরা বলি খাতিয়ান নাম্বার একে, সেখানে জায়গা রয়েছে, আরও অন্যান্য দপ্তরে যারা যাদের যাদের জমি রয়েছে সেইখানে আমরা ওই জায়গাটাকে চিহ্নিত করছি, আইডেন্টিফাই করছি, and then as suitable for the particular land যে স্পিসিস ওখানে বাঁচবে সেই পার্টিকুলার আমরা ওখানে প্লান্টেশন করব।
না, গঙ্গাসাগরে যেভাবে ভাঙন চলছে তাতে করে সমুদ্র সৈকতকে বাঁচাতে, গঙ্গাসাগরকে বাঁচাতে কি এই উদ্যোগ?
না, গঙ্গাসাগরকে এটা তো যে কোনো জায়গাকে বাঁচাবে, অ্যান্ড প্লাস আপনারা দেখছেনই ভাঙনের তো এফেক্ট দেখতেই পাচ্ছেন। তো এটা একটা ন্যাচারাল এমন ইকোসিস্টেম একটা, সেটা মানে ধরলে নিশ্চয়ই আমরা গঙ্গাসাগরকে রক্ষা করবে এটা এই প্লান্টেশনটা।
তো কতটা লক্ষ্য আছে গঙ্গায় প্ল্যান করার জন্য?
এখন আমরা কিছু একটা যেমন কিছু আমরা জায়গা স্যার অলরেডি বলেছেন, আমরা প্রায় পাঁচশো হেক্টেয়ার জায়গাটা এখানে এখন পেয়েছি, এখানে নেই শুধু মানে গঙ্গাসাগরে নেই, ওই পাঁচশো হেক্টেয়ার কিন্তু আমরা জেলার কথা বলছি, যেহেতু আগেও প্লান্টেশন হয়েছে, সেখানে আরও সার্ভে করে আগে প্লান্টেশন যেখানে যেখানে জায়গা রয়েছে লাগানো সেইখানে এই প্লান্টেশনটা লাগানো হবে। এখানে স্পেশালি এসএইচজি গ্রুপকে আমরা ইনভলভ করবো, অ্যান্ড আমাদের রাজ্য সরকারের যে কর্মশ্রী স্কিম সেখানে কিন্তু আমরা মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে আমাদেরকে ডাইরেকশন দিয়েছেন ওই কর্মশ্রী স্কিমে কিন্তু আমরা ওদেরকে মানে কাজ করাবো, ওই ওই দেখারেখ করাবো।
কত এসএইচজি গ্রুপ ঢুকছে এর মধ্যে?
সেটা তো ব্লক হিসাবে আমাদেরকে ওই ডেটাটা নেই, কিন্তু আমরা এটা বিডিও সাহেবকে দায়িত্ব দেওয়া আছে, যেমন সাগরের বিডিও সাহেব রয়েছেন তিনিও এসএইচজি গ্রুপকে এই কাজে লাগাবেন। এটা কিন্তু শুধু ডিপার্টমেন্ট কাজ করলে হবে না, এখানে যৌথ উদ্যোগ একটা এসএইচজি গ্রুপই হোক কি সিভিল সোসাইটি কি সাধারণ মানুষ, সবাইকে কিন্তু একসঙ্গে আসতে হবে।
জায়গা থেকে দাঁড়িয়ে আপনি সুন্দরবনের মন্ত্রী, কি বলবেন এই বিষয় নিয়ে?
দেখুন, এই বিষয় নিয়ে আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট অত্যন্ত দায়িত্ব নিয়ে এগুলো মনিটরিং করছে কিন্তু সেই জায়গাতে যারা বাঘের মুখে পড়ছে বা যারা মারা যাচ্ছে, সেক্ষেত্রে তাদের পরিবারের প্রতি আমাদের সরকারের তরফ থেকে তাদের আর্থিক সাহায্য করা হচ্ছে। এখন আমাদের গরিব মানুষরা মিন ধরতে গিয়ে হয়তো কোথাও কোথাও আক্রান্ত হচ্ছে বাঘের দ্বারা, কারণ এখানে তো তাদেরও তো খাবারের অভাব। কারণ অধিকাংশ জায়গায় আপনাদের যে পরিমাণ আমাদের জায়গা ছিল, সেই জায়গাটা অনেকটা নদীর তলায় চলে গেছে। স্বাভাবিক তাদেরও তো একটা আশ্রয় দরকার আছে। তবে আমাদের ফরেস্ট দপ্তর অত্যন্ত দ্রুততার সাথে, হ্যাঁ, ওরা খবর পাওয়ার সাথে সাথে তার ব্যবস্থা নিচ্ছে।
ঠিক আছে স্যার।
ইরিগেশন ডিপার্টমেন্ট সঙ্গে আর জেলা প্রশাসন সঙ্গে সার্ভে করেছি গোটা এরিয়া যেটা আছে। এখন পর্যন্ত আমরা পাঁচশো হেক্টর জমি চিহ্নিত করেছি যেখানে আমরা ম্যানগ্রোভ করব, নতুনভাবে ম্যানগ্রোভ করব। তো ওটা পাঁচশো হেক্টর জমি যেটা আছে চিহ্নিত হয়ে গেছে, আর ওটা নিয়ে আমরা আজকে কাজ এখানে আরম্ভ করলাম। এখন ধাপে ধাপে কাজ এটা চলবে, গোটা বছরেই এটা কাজ চলবে। একদিকে আমাদের নার্সারিতে প্লান্টেশন হবে, নার্সারি থেকে যখন সিজন হবে তারপরে নার্সারি থেকে ট্রান্সপ্লান্ট করে এখানে হবে। অন্যদিকে যেটা দু হাজার হেক্টরে আগে কাজ হয়েছিল দু হাজার একুশ কুড়ি একুশে একুশ বাইশ, ওখানে বি সার্ভে চলছে আমাদের কি কত পার্সেন্টেজ ওখানে যেটা আছে গাছ নেই ওখানে। সাপোজ যেটা আছে যে আমরা সার্ভে করে দেখেছি অন্য জায়গা, ইয়ে আমাদের কাছে যে রিপোর্ট আছে ষাট থেকে সত্তর পার্সেন্ট থাকে, কুড়ি তিরিশ পার্সেন্ট যেটা আছে রিপ্লান্ট করতে হয়। তো ওটা বি সার্ভে করে আমরা রিপ্লান্টেশন টেক আপ করবো, রিকনস্ট্রাকশন টেক আপ করবো। আর আমরা যে আছে ম্যানগ্রোভ অন্যান্য যেটা গাছ আছে ওটা কোস্টাল এরোজন যেটা আমাদের স্কিম আছে, তো যেখানে অনেক ডিপার্টমেন্ট যত উদ্যোগে কাজ হবে, যেমন ডিজাস্টার ম্যানেজমেন্ট আছে ওখানে কোস্টাল এরোজন একটা স্কিম আছে, যেমন ফরেস্ট ডিপার্টমেন্ট এটা কাজই আছে, সুন্দরবন ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট আছে, ইরিগেশন ডিপার্টমেন্ট আছে, জেলা প্রশাসন আছে, আর যে কোনো অন্য ডিপার্টমেন্ট আছে, যে এনভায়রনমেন্ট ডিপার্টমেন্ট আছে, সবাই সঙ্গে মিলিয়ে আমরা একজুট হয়ে আমরা এখানে ম্যানগ্রোভ প্লান্টেশন করব।
মানে প্ল্যান্টেশন করলেই সুন্দরবন বাঁচবে, তাই তো?
নিশ্চয়ই প্লান্টেশন করব। তো ওটা ওটা আপনি যদি পড়বেন, রিসার্চ করবেন তো দেখবেন যে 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 আপনার রুটস চলে যাবে সয়েলের ভিতর, ও সয়েল তারপরে দাঁড়িয়ে থাকবে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার।
ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।